Hello friends, good morning, welcome back to my channel. আমার নতুন আরও একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো এখন একদম আধা রাত্র, এখন বাজে হলো দুটো। আর এই দেখো আমরা পৌঁছে গেছি প্ল্যাটফর্ম, এক জায়গায় যাচ্ছি। তো বললেই দিই এক জায়গায় মানে আমরা গুয়াহাটি যাচ্ছি। তো এই দেখো প্ল্যাটফর্মে অনেক ভিড়, কারণ কাল একটা এক্সাম রয়েছে, তার জন্য আর কি সব জায়গার থেকে অনেক অনেক স্টুডেন্ট যাচ্ছে যার যে জায়গায় সেন্টার। তো আমাদের গুয়াহাটিতে পড়েছে। তোমরা এর আগে আরও একটা ভিডিওতে দেখেছিলে যে আমি গুয়াহাটি গিয়েছিলাম এক্সামের জন্য। আর এদিকে দেখো আমি, আমার হাজব্যান্ড আর এই দেখো একটা দিদিভাই, তো আমরা সবাই একসাথে এই দেখো ট্রেনে উঠে পড়েছি। উঠে অল্প জায়গা পেয়েছি বসার জন্য, তো আমরা ট্রেনে বসে পড়েছি। আর ট্রেনে অনেক গ্যাদারিং, তোমরা প্ল্যাটফর্মে মানে আমি ভালো করে দেখাতে পারিনি, প্ল্যাটফর্মে এত পরিমাণে ভিড় যে দেখেই ভয় পেয়েছিলাম যে বসতে জায়গা পাবো কিনা নয়, কিন্তু যাই হোক উঠে অল্প সময় পর দাঁড়িয়ে তারপর জায়গা পেয়েছি। তো এই দেখো আমরা গুয়াহাটি এসে নেমে পড়েছি। আর এখন কিন্তু ভোরবেলা, ভোরবেলা এসেছি গুয়াহাটিতে, আর আধা রাত্রে উঠেছিলাম, তোমরা দেখেছোই। তো এটা হলো গুয়াহাটি প্ল্যাটফর্ম। আর এইটা এক্সামটা হলো একটা জবের জন্য আর কি অ্যাপ্লাই করা হয়েছিল, সেই এক্সামটা এর আগে আরেকদিন দিয়েছিলাম, তো আজ আরও একটা রয়েছে। তো এই দিদিভাই আর আমার একসাথে একটা সেন্টারে, মানে একটা সেন্টার বলতে জায়গা একটা, কিন্তু কলেজ আলাদা আলাদা। তো এই দেখো গুয়াহাটি প্ল্যাটফর্ম। তো ঠিক আছে চলো যেতে থাকি। আর এখন একদম ভোরবেলা, এখন বাজে হলো সাড়ে পাঁচটা মতন, কিন্তু দেখো স্টেশনে মানে প্ল্যাটফর্মে অনেক লোকজন রয়েছে, কারণ সবাই সব দিকে যাবে আর কি, সেটাই কারণ।
কত বড় গুয়াহাটি প্ল্যাটফর্ম। কই গেল? ওই যে ওই যে ইঞ্জিনটা, ওই যে সামনে,
তো এইদিকে দেখো এটা গুয়াহাটি প্ল্যাটফর্ম, আর আমরা পৌঁছে গেছি। এসে এবার আমার হাজব্যান্ডের হাজব্যান্ড থাকবে এখানে, গুয়াহাটিতে থাকবে, আর আমি ওই দিদিভাইয়ের সাথে একসাথে চলে যাব আমার যেই জায়গায় সেন্টার।
ওই যে।
তো এই যে দেখো এটা আমার মাসির ছেলে, ও এসেছে, ও গতকাল রাতেই চলে এসেছে, এসে এখানে রুম নিয়ে থেকেছে। ওরও এক্সাম রয়েছে আজ, তো ওর জায়গাটাও আলাদা, মানে সবাই গুয়াহাটিতেই পড়েছে আমাদের এদিকের, কিন্তু সবাই মানে সেন্টারগুলো আলাদা আলাদা। তো এই দিদি আর আমার সেন্টারটা মানে একই জায়গায়, কিন্তু কলেজগুলো আলাদা আলাদা। তো ঠিক আছে দেখতে থাকো। তো এখন দেখো আমরা সবাই এই জায়গাটায় দাঁড়িয়ে আছি, আর এখন গিয়ে কোনো জায়গায় মানে ব্রেকফাস্ট করে নিব, যেহেতু এখন একদম সকাল সকাল। তো খেয়ে দিয়ে তারপর যে যার জায়গায় চলে যাব। তো আমরা সবাই ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এই দেখো আমার চোখ টোক একদম ছোটো হয়ে যাচ্ছে ঘুমের জন্য, খুব ঘুম পাচ্ছে। আর এবার এই যে আমি আর দিদি আমরা যাচ্ছি হলো কামাখ্যা স্টেশন, মানে গুয়াহাটি থেকে আমরা অন্য একটা ট্রেনে উঠে চলে যাব কামাখ্যা স্টেশন অবধি। তো কামাখ্যা নেমে তারপর দিদি চলে যাবে দিদির যে সেন্টার ওইখানে। তো এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, আর গুয়াহাটির পরের মানে নেক্সট স্টেশনটাই হলো কামাখ্যা। তো আমরা কামাখ্যাতে নামবো। আর জায়গাগুলো দেখো কি সুন্দর লাগছে। আর মানে আমার এগুলো জায়গা এরম টাইপ জায়গা দেখতে খুবই ভালো লাগে, তার জন্য অল্প মানে ভিডিও করে তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে কামাখ্যা প্ল্যাটফর্ম পৌঁছে যাব।
দেখো এবার গুয়াহাটি থেকে চলে এসেছি কামাখ্যা স্টেশন, কারণ আমাদের যেটা এক্সাম সেন্টার, দাঁড়াও, আমাদের যেটা এক্সাম সেন্টার, এক্সাম সেন্টারটা হলো কামাখ্যা স্টেশনের আশেপাশে।
আর আজ গুয়াহাটিতে মানে গাড়ির খুব মানে ক্রাইসিস বলতে পারো, যেহেতু অনেক অনেক স্টুডেন্ট এসেছে, মানে এত স্টুডেন্ট ট্রেনে জায়গা নেই, প্ল্যাটফর্মে জায়গা নেই, এমনটা অবস্থা। তার জন্য আমরা আবার ট্রেনে করে কামাখ্যা স্টেশন অবধি পৌঁছে গেলাম। আর এবার যাচ্ছি হলো যে সেন্টারে এক্সাম, সেই সেন্টারের সামনে। তো চলো, আর বেশিক্ষণ তোমাদের সাথে কথা বলতে পারবো না, কারণ মোবাইল সুইচ অফ করে ব্যাগে ঢুকিয়ে রেখে দেবো। আর একবারে এক্সাম দিয়ে এসে দেখা হবে। আর একটা ডগি দেখাচ্ছে যারা, খুব সুন্দর। তো এই যে আমাদের এক্সাম শেষ, মানে আমারটা শেষ হয়েছে আর দিদিরটা মানে হচ্ছে এখনও, আর পনেরো মিনিট বাকি আছে। এতক্ষণ থেকে বসে বসে মানে ঘুম পেয়ে যাচ্ছে আর শরীরটা একদম খারাপ করছে, কারণ দেখেছো তোমরা সেই রাতের বেলায় ঘুমের থেকে উঠে না খেয়ে না দিয়ে এসেছি। তো ভাত টাত খেয়ে নিয়েছি, আমার এক এক মানে এক বেলাই ছিল আর কি, দশটার থেকে বারোটা অবধি। তো এক্সাম দিয়ে বেরিয়ে তারপর ভাত টাত খেয়ে নিয়েছি। আর দিদিও মানে আমরা সবাই আর কি একসাথে ভাত খেয়েছি। তারপর দিদির আবার দুটো থেকে চারটা পর্যন্ত আবারও এক্সাম হচ্ছে, তার পনেরো মিনিট বাকি আছে, চারটা বাজবে। তো বেরিয়ে যাক, বেরিয়ে যাওয়ার পরে চলে যাবো স্টেশন, স্টেশন গিয়ে আবার ট্রেনের জন্য দাঁড়াতে হবে। তো ঠিক আছে, চলো যেতে থাকি।
তো এই দেখো ফাইনালি এক্সাম শেষ, সবাই মানে আসছে আর কি এক এক করে। আর এসে তারপর আবার গেটের সামনে দাঁড়াতে হবে এক দুই মিনিট, তারপর গেট খুলবে। আর এদিকে সবাই দাঁড়িয়ে রয়েছে যার সাথে যে এসেছিলো। আমার তো আর একদম ধৈর্য হচ্ছে না দাঁড়ানোর জন্য, কারণ আমার এত ঘুম পেয়েছে যে আমি আর দাঁড়িয়ে থাকতে পারি না। তো ঠিক আছে চলো, আসুক, আসার পর চলে যাব।
বলো তুমি, তোমার এক্সাম কেমন হয়েছে?
একদম ভালো হয় নাই।
তো এক্সাম শেষ আমাদের, এক্সাম টেক্সাম দিয়ে এই দেখো গুয়াহাটি প্ল্যাটফর্ম পৌঁছে গেছি। আর এবার
তো এক্সাম দিয়ে এসেছি, মোটামুটি ভালোই হয়েছে। এবার রেজাল্টটা দেওয়ার পর বোঝা যাবে যে কি হয়।
তো এই যে এক্সাম টেক্সাম দিয়ে এসে এখন ঘোরাঘুরি করছি, কারণ আমাদের যে ছয়টার সময় যাওয়ার কথা ছিল, তো সেই সেই ট্রেনটা আমরা মিস করেছি, কারণ আস্তে আস্তে সেই ট্রেনটা চলে গেল। ও সরি, ট্রেনটা ক্যান্সেল হয়নি, ট্রেনটা ট্রেনটা মিস করিনি, ট্রেনটা ক্যান্সেল হয়েছে। তো এবার চাটা অল্প খেলাম, তো এখান থেকে কিছু একটা খেয়ে নিই।
তো এক্সাম দিতে এসে আমি ভিডিও করছি, তো জানি না তোমরা কে কী ভাবছো আমাকে। তো যাই হোক, সবটাই যখন তোমাদের সাথে শেয়ার করি তার জন্য ভাবলাম এখানেও যতটুকু পারি মানে ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করব, তাই আর কি ভিডিওটা করে নিলাম।
তো আমরা আসলে ছয়টার সময় যাওয়ার কথা ছিল, তো সেই ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে, তো তার জন্য এবার দাঁড়িয়ে আছি। আটটার সময় যাব। চাটা অল্প খেয়ে নিই এখানে, আর ভাতটা তো খেয়েছি।
তো এই দোকানটাতে একটা ট্রাইপড দেখছিলাম, কিন্তু আমি যেমনটা খুঁজেছি তেমনটা পাইনি, তার জন্য আর ট্রাইপডটা নেওয়া হয়নি, চলে এসেছি।
Hello friends, good morning. তো ভিডিওটা আর কাল রাতে শেষ করতে পারিনি, কারণ বাড়িতে এসেছি, রাত্র হয়ে গেছে। তারপর মানে ট্রেনেও অনেক ভিড় ছিল, অনেক ভিড়, মানে মানে খুব কষ্ট করে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর অল্প বসার জন্য জায়গা পেয়েছি। তারপর তেমনই করে মানে যেমন তেমন করে আর কি রাত্রেটা বাড়ি ফিরেছি সাড়ে এগারোটার দিকে। তো বাড়ি ফিরে ভাত টাত খেয়ে মানে ফ্রেশ হয়েছি। ফার্স্টে একদম স্নান করেছি এসে, যেহেতু পুরো শরীর ধুলো ধুলো করছিল, স্নান করে ভাত টাত খেয়ে শুয়ে পড়েছি। তারপর আর ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। তো ঠিক আছে, আজকে মানে এই ভিডিওটা এতটুকু পর্যন্ত থাকুক, আবার এরপরে কোনো ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তাহলে ঠিক আছে, টাটা।